আজকের মতো মাছ ধরা শেষ হয়ে গেল।
ওরে ঠাকুর, ওই আবার বেঁধে গেছে।
ওই একটা বেঁধেছে, ওই যে, ও সো স্যাড।
আমি এইটা উপরে।
মাছের ব্যাগ ওপরে তুলে দিতে হবে, দিয়ে যাইতে হবে। হ্যাঁ, মাছ তো হয়ে গেছে পাঁচ সাত কেজি। মাছ নিয়ে যাওয়ার জন্য কাউকে সংবাদ দেবো নাকি? ও সুপার।
হুম।
হুম, থোলাময় বললে হবে, দেখাতে হবে মাছ।
আমি আমি গুছিয়ে আসি আগে।
আর মাছ তো সব পড়ে যাবে। ও ও ও ও গেল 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 গেল। তো এক ঝলক দেখিয়ে দিয়ে, মাছগুলো দেখিয়ে দিয়ে।
আল্লাহ, এ ঢালবো।
না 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 না, ঢালতে বলছি না তো, সোজা করে বসিয়ে রাখতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো হয়েছে, আর লাগতেছে না, সোজা করে বসিয়ে দাও। ও সুপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ আটকে দাও, মুখ আটকে দাও, পড়ে যাবেন, মুখ আটকে দাও।
দেখি
হুম, আর লাগবে না, মুখ আটকে দাও। হুম, সুপার।
ঘাস বাদে এমন একটা জিনিস, ঘাস।
ঘাসের আগায় বলে তো হবে না। বৃষ্টি পড়তেছে, ছাতা রেডি করতে হবে, তা নাহলে ভিজে যাব। আমাদের মাছ ধরা দেখি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের মাছ লাগবে প্লিজ কমেন্ট। আমি চেষ্টা করব সবাইকে মাছ পাঠানোর জন্য। চারিদিকে শুধু বাগদা চিংড়ি, লোনা পানির ঘের আর ঘের।
হুম, আছে পাতা। ও কি সুন্দর মনোরম পরিবেশ, টিপটাপ বৃষ্টি পড়ছে। আর আমরা এখন মাছ শিকার করতে। ও চাচা ছাগল তাড়াচ্ছে। ও ছাগল তো যাচ্ছে না। কি সুন্দর একটা পরিবেশ। আসলে বৃষ্টিতে মাছ শিকার করা একটা খুব আনন্দের বিষয়। তেমনি যেমন আনন্দের বিষয় তেমনি ভিউটা ভালো আসে, এছাড়া কিছু নয়। হাই, না এলে তো দেখা যাবে না। Lots of fish catching. Oh, super, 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 super. Oh. One back, one back.